তার গানে মুগ্ধ আপামর শ্রোতারা। এই মুহূর্তে প্লেব্যাক সিঙ্গিং এর জাদুকর Arijit Singh এর কথা বলছি। জানেন কি Arijit Singh কনসার্ট করতে কত টাকা পারিশ্রমিক নেন? জানতে ভিডিওটা দেখুন। আপনারা দেখছেন bongsri, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটিকে ফলো করুন। গানের জাদুতে ভাসছে তামাম সঙ্গীত প্রেমী। দেশ থেকে বিদেশে অরিজিতের ফ্যানের সংখ্যা কিন্তু চোখে পড়ার মতো। এই মুহূর্তে প্লেব্যাক সিঙ্গিং এ তিনি একচ্ছত্র রাজ করছেন। আর এই মুহূর্তে সাইয়ারা গানে ভাসছে আট থেকে আশি তার গায়কিতে মাতোয়ারা সকলে। আর তিনি কিন্তু এক একটা কনসার্ট করতে কত টাকা পারিশ্রমিক নেন সেটা নিশ্চয়ই জানার ইচ্ছা হয়েছে। আর Arijit Singh এর কনসার্ট মানেই বিপুল চাহিদা। সম্প্রতি একটি পডকাস্টে সঙ্গীত পরিচালক মন্টি শর্মা জানিয়েছেন Arijit Singh পারিশ্রমিক নেন কনসার্টে কত টাকা। মন্টি শর্মা জানিয়েছেন Arijit Singh কনসার্ট করতে নেন দু কোটি টাকা এবং তিনি এও জানিয়েছেন আগে একটি গান তৈরি হয়ে যেত দু লাখে। এই মুহূর্তে ওটিটি প্ল্যাটফর্ম থেকে সোশ্যাল মিডিয়ার চাহিদা এতটাই বেড়েছে যে গান তৈরির পারিশ্রমিকেও এসেছে বদল। আর এই মুহূর্তে অরিজিৎ মানেই মনে হয় কোনো ভগবানের সুর আমরা কানে শুনতে পাচ্ছি পাচ্ছি তাই অরিজিৎও তার পারিশ্রমিকে বদল এনেছে। আর মন্টি শর্মা জানিয়েছে যে আগে এমন ছিল যখন Arijit Singh Arijit Singh হয়নি, ছ ঘন্টা সাত ঘন্টা বসে থাকতো একটা গান শোনার জন্য বা শেখার জন্য। আজ এতটাই চাহিদা যে তিনি পারিশ্রমিক নেন দু কোটি এক একটি কনসার্টে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ফলো করুন।